হ্যালো গাইজ, আজকে নিয়ে আসছি আইড় মাছ। আইড় মাছ দেখো প্রথমে বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তো হলুদ আর নুন মেখে নিয়েছি। এখন রান্নাটা করব, বসিয়েছি দেখো ভাজা করছি আস্তে আস্তে, হাই মানে কম ভাজা করেছি, অল্প অল্প হালকা হালকা করে। তারপরে মাছটাকে খুব ভালো করে নামিয়ে নিলাম, ভাজা টাজা করে দেখো। তারপরে নামিয়ে মশলা দিয়ে, মশলা আগেই আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সেটা দিয়ে মাছগুলি দেখবে নামিয়ে তারপরে সেই পেঁয়াজটাকে আগে কষিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, পরে বিভিন্ন রকম মশলা যা আছে জিরে হলুদ লঙ্কা সব কিছু দিলাম, কালারের জন্য একটু লাল লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিলাম। ঝোলটা দেওয়ার পর দেখলাম যে কালারটা ঠিকভাবে আসলো না, তারপরে দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া দেওয়াতে কালারটা পরে একটু ভালো এসছে। এই দেখো খুব সুন্দর একটা কালার এসে পড়েছে কিন্তু এক্ষণে। আর সেই কালারটা আনার জন্য একটু ধৈর্য ধরে থাকতে হয়, কারণ কালারটা প্রথমে আসে না। আর দেখো এইদিকে আমি খুন্তিটাকে পুরা দিয়ে নিচ্ছি, কারণ মা যেটির কাছে শুনেছি, ঠাকুমার কাছে শুনেছি যে রাতের বেলা মাছ আনলে নাকি একটু খুন্তিটা আগুনে ছেঁকে দিতে হয়, তাহলে মাছটার মধ্যে কোনো কিছু থাকলে এটা নষ্ট হয়ে যায়, কোনো কিছু বলতে আর কি, গ্রামের মানুষের কথাবার্তা আর কি। তারপরে এখন দেখো এক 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 করে মাছটা ঝুলে দিয়ে দিলাম। হুম, ঝুলে টক বগে আসলো, টক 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 করে আসলো। আর একটু পরে দেখবে কালারটা কত সুন্দর আসে। কালারের জন্য একটু লাল লঙ্কা আমরা ব্যবহার করে থাকি সবাই, কে কীরকম ব্যবহার করো আমি জানি না, কিন্তু আমি একটু ব্যবহার করি। রান্নার কালারটা মাছ বলো মাংস বলো সাদা সাদা থাকলে আমার ভীষণ একটা পছন্দ হয় না, ভালো হয় না। যে কালারফুল রান্না হতে হবে, আমার ফ্যামিলিতে এটা মোটামুটি পছন্দ করে ভালো, তাই আমি সেই পছন্দ অনুযায়ী রান্নাটা করি। রান্নাটা নামানোর আগে একটু আদা বাটাও দিয়েছি, দিয়ে এই আড় মাছ বোয়াল মাছ রান্না করতে গেলে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা লাগবে, যা আদা না আদাটা না পড়লে মাছের ঝোলটা টেস্টে নষ্ট হয়ে যায়, তাই আদা দিয়ে দিলাম। কিন্তু ধনে পাতা দিলে তো ভালো হতো, কিন্তু ধনে পাতা দিলে আদাটার যে একটা সেন্ট, একটা টেস্ট, সেটা আবার নষ্ট হয়ে যায়। সব মাছের ঝোলে আবার ধনে পাতা দেওয়া যায় না, তাই আমি আর মাছ এবং বোয়াল মাছে ধনে পাতাটা ব্যবহার করি না। আমি শুধু এটার মধ্যে ওই আদা বাটা দিই আর কাঁচা লঙ্কা বাটা দিই। দিলে একটু নামানোর আগে যে একটা সেন্ট আসে, বা অসম্ভব একটা সেন্ট, আর গরম গরম ভাতের সঙ্গে যা দুর্দান্ত লাগে এই মাছের ঝালটা খেতে, হুম, যাকে বলে টেস্টি টেস্টি খাবার। তারপরে দেখো এখন বেড়ে নিচ্ছি থালার মধ্যে, কারণ রান্না যখন ভাতটা সবাইকে পরিবেশন করি তখন তো আর আর কড়াইটা নিয়ে সামনে আসা যায় না, তার জন্য আগে একটা বলের মধ্যে, বল না ঠিক এটা, এটা একটা বাটি, বাটিটার মধ্যে মাছটা বেড়ে নিলাম। আর তারপরে খেয়ে দেখি যে অসম্ভব স্বাদ। বাই।